ঘটনা, এটা সবাই শেয়ার করে দেবেন যে আসলে কী অবস্থা। এই থার্ড ক্লাস পরিবহন না ওঠে আমরা তো ভুল করছি, আগামী তার এই ভুলটা হবে না। আর মেইন হচ্ছে যে যাত্রাবাড়ি এখানে আগে পরিবহনের সবগুলোই ছিল, এই রাস্তার কাজ চলতেছে, যে কারণে ধোলাই পাহাড়ে চলে গেছে এখন কাউন্টারগুলো। এটা আমার জানা ছিল না, যেখানে আমি ওই জায়গাতে বুঝতে পারিনি। আমি এখান থেকে এই গাড়িতে উঠছি, এখন এই লোকাল গাড়িতে ওঠার পরে অবস্থা তো কেরাসিন হয়ে গেছে। তো সবাই একটু শেয়ার করে দেবেন। আর এই ভিডিওটি নিয়ে যে যা পারেন ডাউনলোড করে ফেসবুকে বা যে কোনো জায়গায় আপনি আপলোড করে মানুষকে সতর্কতামূলকভাবে ব্যবস্থা করতে পারেন, ঠিক আছে? এর ব্যাপার, কারণ এতে কোনো কপিরাইট আসবে না, আমি এটা বলতেছি, কারণ এটা নিয়ে আপনি আমরা এই ভয়েসটা নিয়েন, সমস্যা নাই। Sourov Sardar Suvo আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল অ্যান্ড এই Sourov Tube Vlog এই ইউটিউব চ্যানেল থেকে আমি যে লাইভ করতে আসলাম, এটা সবাইকে আসলে দেখানো উচিত যে আসলে কীভাবে সিন্ডিকেট চলতেছে এখানে, পরিবহনগুলো কীভাবে সিন্ডিকেট চলতেছে, সব দালাল খপ্পর, দালাল খপ্পর, বুঝতেই পারতেছেন। তো এই অবস্থা চলতেছে সব জায়গায়। সবাই এটা শেয়ার করে দেবেন, আর বেশি বেশি করে সবাই পারলে ডাউনলোড করে নিজস্ব প্রোফাইল দিয়ে শেয়ার করে দেবেন যে এই হচ্ছে পরিবহনের অবস্থা বিএম লাইনের, ঠিক আছে? এটা থেকেও না উঠি আমরা পরিহার করবো। এবং এদের ব্যবহার খুবই খারাপ। এনার বাবা অসুস্থ, খুলনাতে যাবে নি, এনার সাথে যে নোংরা ব্যবহার করছে, ইনি বলছে আমার দেরি হচ্ছে, আধা ঘন্টা বেশি বসে রাখছেন, আমরা যে টাইম বলছেন 5টার সময়, 5টার সময় ছাড়লেন না, তো আমার টিকিটের ব্যালেন্সটা ফেরত দেন, আমি চলে যাই অন্য গাড়িতে, কারণ এখানে তো বুঝতে পারছি যে আপনারা যাওয়ার কোনো ভাব নাই। তো সেক্ষেত্রে তাদের ব্যবহার খুবই উত্তপ্ত এবং মানে খুবই বাজে ছিল, যেটা আসলে ভাষা প্রকাশ করা না। তো আসলে আমরা সাধারণ জনগণ, আমরা আসলে ভোগান্তিতে পড়ছি, ঠিক আছে, কিছু খপ্পরের মধ্যে আছি। যাই হোক, সবাই এইটা একটু শেয়ার করে দেবেন এবং হচ্ছে কী করবেন, পারলে ডাউনলোড করে আপনার প্রোফাইল ফেসবুক ইউটিউব যেখানে পারেন ছাড়বেন, কোনো সমস্যা নেই এই ভিডিওটা।